বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد إني جائل في الأرض خليفة صدق الله العظيم। উপস্থিত মুসল্লিয়ানি কিরাম, একাকী ধীর গতিতে চলছে যে সামসে পালার টাকা আমার ওই বন্ধুর দেশে চলে গেছে, এই আমাদের বাংলাদেশি বন্ধু
হামকো বাবা কো আস্ত বোধাই থা, উসলিয়ে আস্ত বোধাই
মানে আসতে পেরেছি। তো এই ইসলামী খেলাফত, এই ইসলামী খেলাফতের নমুনাটা কীরকম, ইসলামী খেলাফতটা আসলে কীরকম হবে, এর অনেক ঘটনা আমরা শুনেছি। এর মধ্যে অন্যতম একটা ঘটনা আমি অবশ্য এই মাহফিলে শুরু করেছিলাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার একটি ঘটনা, কিন্তু সময় স্বল্পতার কারণে শেষ করতে পারিনি। সেটা হচ্ছে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শাসন আমলে তিনি একদিন পাহাড়ের গিরিপথ দিয়ে হাঁটছেন। দুই পাহাড়ের মাঝখানে যে সরু পথ থাকে এটাকে বলা হয় জিওগ্রাফির ভাষায় গিরিপথ। এই গিরিপথ দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা পথ চলছেন। এমন সময় তিনি লক্ষ্য করেন যে ওই গিরিপথে একটা সুন্দরী রমণী একাকী ধীর গতিতে চলছে। লক্ষ্য করে দেখেন যে সামনে এবং পিছনে ওই মেয়েটির সামনে কাউকে দেখা যায় না, সামনেও কেউ নেই, পিছনেও কেউ নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিশ্চিত হলেন যে মেয়েটি একাকী একাকী পথ চলছে, একাকী যাচ্ছে, এটা নিশ্চিত হলেন। এবার তিনি দূরত্ব বজায় রেখে তাকে সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, মা কে তুমি, এই নির্জন পথে একাকী চলছো, তোমার সঙ্গে তো কাউকে দেখা যায় না, কে তুমি, তোমার অন্তরে কি কোনো ভয় নেই? তুমি একটা যুবতী নারী একাকী এভাবে চলছো, তোমার অন্তরে তো ভয় থাকার কথা। একথা শোনার পরে মেয়েটি বলতেছে, পথিক, তুমি হয়তো উমরকে চেনো না, তুমি হয়তো উমরকে চেনো না, কারণ উমরকে যদি তুমি চিনতা তাহলে এই বেসাইজ মার্কা কথা বলতা না। এ কথা কাকে বলতেছে? উমরকেই বলতেছে যে তুমি উমরকে চেনো না।
কারণ হলো, যেই রাষ্ট্র কোরআন দিয়ে পরিচালিত হয়, যেই রাষ্ট্রটা খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন দিয়ে পরিচালিত করেন, ওই রাষ্ট্রের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত, মাশরেক থেকে মাগরেব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত নির্জনে একাকী একটা মেয়ে পথ চলবে। যদি ওই দেশটা কোরআন দিয়ে পরিচালিত হয়, তাহলে ওই মেয়ের অন্তরে কোনো ভয় থাকবে না, শুধুমাত্র একজনের ভয় ছাড়া। তিনি কে? আল্লাহ। একটা মেয়ে নির্জনে পথ চলবে, তার ভয় থাকবে না। ভয় শুধু কয়টা থাকবে? একটা। সেটা কার ভয়? আল্লাহর ভয়। শুধু আল্লাহর ভয় ছাড়া তার অন্তরে কোনো ভয় থাকবে না। আর এই দেশ পরিচালনা করে উমর কি দিয়ে? কোরআন দিয়ে। সুতরাং যেই দেশটা কোরআন দিয়ে পরিচালিত করে, সেই দেশে আমি একাকী একটি নারী চলবো, এতে আমার ভয়ের কিছু কারণ নাই। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে যে তোমাকে দেখে খুবই চিন্তিত মনে হয়, তোমাকে খুব বিষণ্ণ মনে হচ্ছে, খুব ক্লান্ত মনে হচ্ছে, খুব চিন্তিত মনে হচ্ছে। তোমাকে এই চিন্তিত হওয়ার কারণটা কি এবার বলো। এবার বলতেছে পথিক, আমি আজকে 6 দিন হলো আমি খলিফা উমরকে খুঁজতেছি। কয়দিন হলো? 6 দিন হলো খলিফা উমরকে খুঁজতেছি। আর এই 6 দিন ধরে উমরকে খুঁজতে খুঁজতে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। আমি তাকে খুঁজতেছি, আমার ইমান বলছে 6 দিন ধরে খুঁজতেছি, এখনো উমরের দেখা পাইনি, তবে আমার ইমান বলছে হয়তো আর এক আধ দিনের মধ্যে উমরকে পেয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। কি বলছে? তার ইমান বলছে যে হয়তো আমি আর এক আধ দিনের মধ্যে কি পেয়ে যাব, উমর রাদিয়াল্লাহু তাআলাকে পেয়ে যাব। মেয়েটা কি উমর রাদিয়াল্লাহু তাআলাকে পাইছে কি পায় নাই? পাইছে, কিন্তু চেনে নাই। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, মারিব, তুমি যেই উমরকে খুঁজতেছ, 6 দিন ধরে যেই উমরকে খুঁজতেছ, তো সেই উমর আর কেউ নয়, সেই উমর হলো আমি। এই কথা বলে তিনি তার পরিচয়টা দিয়ে দিলেন।
দেওয়ার পরে তাকে বললেন, ঠিক আছে, তুমি আমাকে খুঁজতেছো বুঝলাম, কিন্তু তুমি উমরকে কেন এই পাহাড়ের গিরিপথে তুমি কেন খুঁজতেছো? কারণ উমরকে খুঁজতে হলে যেতে হবে রাষ্ট্রীয় ভবনে, বঙ্গভবনে, সংসদ ভবনে। উমর কি গরু ছাগল উট দুম্বা নাকি যে উমরকে তুমি গিরিপথের মধ্যে খুঁজবা? ওই মেয়েটি এবার বলতেছে, যেই রাষ্ট্র কোরআন দিয়ে পরিচালিত হয়, যেই রাষ্ট্র কোরআন দিয়ে পরিচালিত হয়, ওই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে খোঁজার জন্য, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে খোঁজার জন্য, নেতাদেরকে খোঁজার জন্য সংসদ ভবন, গণভবন যেতে হয় না, নেতারাই জনগণকে খুঁজে বেড়ায়। সুবহানাল্লাহ বলেন। নেতারাই কি করে? যদি রাষ্ট্র কোরআন দিয়ে পরিচালিত হয়, নেতারাই জনগণকে খুঁজে বেড়ায়, জনগণ নেতাদেরকে খুঁজবে না। তবে উমর রাদিয়াল্লাহু তাআলার এই চরিত্রটা আমাদের দেশে মাঝে মাঝে পাওয়া যায়, সেটা নির্বাচনের সময় 5 বছর পর একবার করে পাওয়া যায়। নেতারা জনগণের পাশে পাশে দাঁড়ায়, দাঁড়ায় না? 5 বছরে একবার ভোট নেওয়া শেষ হয়, নেতারা আবার চলে যায়। তখন নেতা তো দূরের কথা, নেতাদের চামচাকেও খুঁজে পাওয়া যায় না। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, মেয়েটি উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বুঝলাম আপনি যদি উমর হন, আপনি উমর হন, তাহলে এবার আপনি বলেন তো আপনি একাকী কেন আপনি চলছেন? আপনার সাথে তো কোনো র্যাব, পুলিশ, সেনাবাহিনীর কাউকে দেখা যায় না, আপনি একাকী কেন চলছেন? আপনার সাথে তো কোনো চামচে নাই, নেতা একাই। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে যে চামচে পালার টাকা আমার নাই, চামচে পালতে গেলে যে টাকা লাগবে সেই টাকা আমার নাই। অথচ উমর রাদিয়াল্লাহু তাআলা হলেন কি অর্ধ পৃথিবীটা শাসন করে, তার চামচে পালার কি নাই, টাকা নাই। আর আমাদের দেশে যখন কেউ ক্ষমতা পায়, ছোট্ট একটা পদ পালেই তাদের কি হয়ে যায়, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। হ্যাঁ, প্রধানমন্ত্রীর যদি আবার কাজের লোক হওয়া যায়, কর্মচারী হওয়া যায়, তাও 400 কোটি টাকার মালিক যায় কি না? আর অর্ধ পৃথিবীর শাসক তিনি কি বলতেছেন যে আমার কি নাই, চামচে পালার টাকা নাই, এই জন্য আমি একাকী চলছি।
এবার উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আচ্ছা বলো তো, তুমি কেন উমরকে খুঁজতেছ? তুমি কেন আমাকে 6 দিন ধরে খুঁজতেছ? বলতেছে, মেয়েটি বলতেছে, আমির আল মুমিনিন, আমি আপনাকে 6 দিন ধরে খুঁজতেছি, কারণ হলো আমার কিছু দুঃখ, আমার কিছু কষ্টের কথা আমি আপনাকে বলবো, এই জন্য আমি 6 দিন ধরে আপনাকে খুঁজতেছি। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এবার বলো তোমার কষ্টটা কি? বলল যে আমার দুঃখটা হলো, আমার কষ্ট হলো, আমি 6 বছর বয়সে আমি ঈমান গ্রহণ করেছি। কয় বছর বয়সে? 6 বছর বয়সে আমি ঈমান গ্রহণ করেছি। 12 বছর ঈমানের পরীক্ষা দিয়েছি। 12 বছর আমি জেলখানায় বন্দী ছিলাম। 6 বছর বয়সে ঈমান গ্রহণ করার কারণে আমি 12 বছর জেলখানায় বন্দী ছিলাম। সকালবেলা আমাকে 3টা চাবুক মারা হতো, বিকালবেলা আমাকে 3টা চাবুক মারা হতো। আমার শরীরের এমন কোনো জায়গা নেই যেখানে জালিমের চাবুকের আঘাত নেই। এবার বলেন তো মেয়েটা কি বলছে? আমি 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি আর 12 বছর ইমানের পরীক্ষা দিয়েছি। আজকেও পৃথিবীতে যারা ঈমান গ্রহণ করবে তাদেরকে ঈমানের পরীক্ষা দিতে হবে, কিন্তু শর্ত হলো সেটা কি? ঈমান গ্রহণ করতে হবে। ঈমান পাওয়া আর ঈমান গ্রহণ করা দুইটা কিন্তু এক জিনিস না। আপনি কোন সন্তান পৈতৃক সূত্রে বাবা মার কাছ থেকে অর্থ সম্পদ পাওয়া আর নিজে অর্থ উপার্জন করা কি এক? নিজে অর্থ উপার্জন করা আর পৈতৃক সূত্রে বাপদাদার কাছ থেকে সম্পদ পাওয়া কিন্তু এক জিনিস না। মেয়েটি বলেছে আমি ঈমান গ্রহণ করেছি। আজকে কিন্তু আমরা ঈমান গ্রহণ করতে পারি নাই, আমরা ঈমান পেয়েছি। আমরা কি, আমাদের যে ঈমানটা, আমরা যে ঈমানদার দাবি করি, আমরা ঈমানটা কি করেছি? ঈমান পেয়েছি। আর মেয়েটি ঈমান গ্রহণ করেছে। পার্থক্য হলো এই জায়গায়। আমাদেরকে ঈমানের পরীক্ষা দিতে হয় না, আমরা না ঈমানের পরীক্ষা না দিয়েও ঈমানদার দাবি করি, এর কারণ হলো আমরা ঈমানটা পেয়েছি। আর মেয়েটিকে ঈমানের পরীক্ষা দিতে হয়েছে, কারণ হলো সে ঈমান গ্রহণ করেছে। মজার একটা ঘটনা বলি, ঈমান পাওয়াটা কেমন তাহলে বুঝবেন। দুই বন্ধু, খুবই আন্তরিকতা, খুবই বন্ধুত্ব, এরকম কাছের দুই বন্ধুর এক বন্ধু চলে গেছে বিদেশে আর এক বন্ধু রয়েছে আমাদের দেশে। তো বিদেশে যাওয়ার পরে এই দুই বন্ধুর মাঝে মাঝে মেসেঞ্জারে সেটিং হয়, ফোনে কথা হয়, এরকম আলাপচারিতার মাঝে এক পর্যায়ে বাংলাদেশে থাকা বন্ধুটা বিদেশে থাকা বন্ধুকে বলছে, বন্ধু এই তোমার দেশে তুমি এতদিন ধরে আসো, তোমার দেশটা আমার দেখতে খুব ইচ্ছা করছে, একটাবার আমাকে ওই দেশে নিয়ে যাওয়া যায় না? তো বন্ধু বলছে, ঠিক আছে, দেখি আমি সুযোগ পেয়ে তোমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এরপরে ওই বিদেশে থাকা বন্ধু সুযোগ বুঝে পাসপোর্ট ভিসা কমপ্লিট করে ওই বন্ধুকে বলছে, এবার তুমি আসো, আমার দেশটা চলে আসো, আমি তোমাকে দেশটা দেখাবো। ওই বন্ধুর দেশে চলে গেছে এই আমাদের বাংলাদেশি বন্ধু। যাওয়ার পরে স্বাভাবিকভাবে যদি কেউ বাহির থেকে আসে তাহলে ওই এলাকার মধ্যে যেগুলো দেখার মতো দর্শনীয় জিনিস সেগুলো মানুষ দেখাতে নিয়ে যায়, তাই না? যেদিক বাহিরের কেউ আসে, কোনো আত্মীয় স্বজন কোনো গেস্ট আসলে আশেপাশে দেখার মতো যে জায়গাগুলো আমরা কিন্তু নিয়ে যাই সাধারণত। ঠিক তেমনি করে ওই বন্ধু তার ওই বন্ধুকে নিয়ে বিভিন্ন দর্শনীয় জায়গা ঘুরে ঘুরে দেখাচ্ছে ওই দেশের। দেখাতে দেখাতে এক পর্যায়ে ওই দেশের একটা জজ কোর্ট আছে, জাজ কোর্ট, সেটা খুব নান্দনিক দার্শনিক দর্শনীয় একটা জায়গা, একটা কোর্ট, জজ কোর্ট আছে। সেই জাজ কোর্টে গিয়ে এবার ঘুরে ঘুরে দেখাচ্ছে, বলতেছে বন্ধু ওই যে দেখো এইটা হলো এজলাস, ওই যে ওখানে যিনি বসে আছেন উনি হলেন জাজ, এইখানে আসামিরা থাকে, এইখানে আইনজীবীরা থাকে, সব কিছু তাকে দেখায়া এক পর্যায়ে বলতেছে ওই যে দেখেন, ওই যে দেখে উঁচু জায়গার মধ্যে যিনি বসে আছেন ওইটা হলো জাজ, যিনি বিচার করেন উনি ওখানে বসে আছেন, ওটাই হলো জাজ। তো বাঙালি ওই জাজটা দেখিয়ে, বিদেশিদের চেহারা তো জানেনি, মাথার মধ্যে নাই চুল, কি অবস্থা, টাকলা মাথা, কেমন জানি একটা চেহারা, এর পছন্দ হয়নি, বাঙালির এই পছন্দ হয়নি। বলতেছে ওটা দেখে একটু ভোদাই ভোদাই মনে হয়। তা বলতেছে বন্ধু ওই আস্ত ভোদাইটে জাজ, মানে এর পছন্দ হয়নি, এটা জাজ, আমাদের দেশের জাজেরা কত সুন্দর, আর এটা তো কি একটা মানে ভোদাই ভোদাই দেখা যায়, এইটা কেমন জাজ, এই আস্ত ভোদাইটা জাজ। তো এই কথা শোনার পরে জাজ এই কথাটা শুনছি, শোনার পরে তো উনি তো আর বোঝে না যে এই আস্ত ভোদাই বলতে কি, ওই দেশের ভাষা তো বোঝে না। তা এখন বলতেছে আস্ত ভোদাই কে আথা, আস্ত ভোদাই এটা আবার কি জিনিস? তা এখন ওই দেশে যিনি দীর্ঘদিন থেকে আছে বন্ধু, ও তো দুই দেশের ভাষা জানে। তা এখন বাংলাদেশি আস্ত ভোদাইয়ের অর্থ যদি বলে দেয় তাহলে ওই কাঠগড়ার থেকে ওই দুই বন্ধুর যাওয়ার কোনো উপায় আছে?
যে এখানেই তো আছে, এখানে আমাদেরকে আটকায় দিবে। তখন চিন্তা করছে বন্ধুকে বাঁচাই কেমনে, আর বন্ধু যদি বিপদে পড়ে বন্ধুর সাথে আমাকেও বিপদে পড়তে হবে। তখন তাৎক্ষণিকভাবে উপস্থিত বুদ্ধি করে বলল, স্যার, মানে আমাদের দেশে, মানে ওই দেশের ভাষা দিয়ে বলতেছে যে আমাদের দেশে এই আস্তভোদাই তাকে বলে যেই লোকটার জ্ঞানের কোনো সীমা নাই, অপরিসীম জ্ঞানের মালিক, সবচেয়ে বিজ্ঞ পণ্ডিত জ্ঞানী ব্যক্তিকে আস্তভোদাই বলে। মানে বন্ধুত্ব বাঁচাতে হবে। এখন এটা শুনে ওই জাজ নিজেকে একটু কি মনে করছে, গর্ববোধ মনে করছে, হাই রে হাই, বাংলাদেশ থেকে একটা মানে ছেলে আসছে, সে আমাকে আসে একজন বিজ্ঞ ব্যক্তি, একজন জ্ঞানী ব্যক্তি বলছে, মানে খুব তিনি নিজেকে কি মনে করছে, গর্ববোধ মনে করছে। গর্ববোধ মনে করে বলতেছে, হুম হুম হামকো দাদা কো আস্তভোদাই থা, হামকো বাবা কো আস্তভোদাই থা, উসলিয়ে আস্তভোদাই হো গয়া। মানে বলতেছে আমি কি এমনি আস্তভোদাই হয়েছি? আমি শুধু একাই আস্তভোদাই না, আমার দাদা ছিল আস্তভোদাই, আমার বাবাও ছিল আস্তভোদাই, সেজন্য আমিও হয়েছি। তার মানে উনি কি বুঝাতে চাচ্ছেন? উনি বুঝাতে চাচ্ছেন যে আমি শুধু জ্ঞানী না, আমার দাদাও ছিল পণ্ডিত বিজ্ঞ ব্যক্তি, আমার বাবাও ছিল জ্ঞানী বিজ্ঞ পণ্ডিত, এজন্য আমিও পণ্ডিত হয়েছি। তার মানে হামকো দাদা কো আস্তবোধাই থা, হামকো বাবা কো আস্তবোধাই থা, উসলিয়ে আস্তবোধাই হো গয়া। ঠিক তেমনই ভাবে আজকে আমরা কেমন ইমানদার, আমরা ইমানদার হলাম ওই রকম ইমানদার, হামকো দাদা কো ইমানদার থা, হামকো বাবা কো ইমানদার থা, উসলিয়ে ইমানদার হো গয়া। আমার বাবা ছিল ইমানদার মমিন, আমার দাদাও ছিল মমিন মুসলমান, আমিও মুসলমান। ওই সূত্রে আমরা কিন্তু আজকে মুসলমান। এই জন্য আমরা দাবি করি আমরা ইমানদার। আসলে আমরা ইমানটা কি করি নাই, গ্রহণ করি নাই। ইমান আমরা পেয়েছি, ওই পৈতৃক সূত্রে ইমান পেয়েছি, যার ফলে আমরা ইমানের পরীক্ষাও দিতে পারি না, ইমানের পরীক্ষাও বুঝি না, বা ইমানের যে একটা স্বাদ, ইমানের স্বাদটাও আমরা পাই না। তবে এটি বলল, আমি 6 বছরে ইমান গ্রহণ করেছি, 12টা বছর ইমানের পরীক্ষা দিয়েছি, আর 12 বছর পরে আপনি যখন এই রোম পারস্য বিজয় করলেন, 12 বছর কারাগারে বন্দী ছিলাম, সকালে 3টা চাবুকের বাড়ি খেয়েছি, সন্ধ্যাবেলা 3টা চাবুকের বাড়ি খেয়েছি, সারা শরীরে জালিমের চাবুকের আঘাতে জর্জরিত হয়ে গেছে। শরীরের এমন কোনো জায়গা নেই যে জালিমের চাবুক আমার শরীরের মধ্যে পড়ে নাই।
আপনি যখন রোম পারস্য বিজয় করলেন, আমি রোমের কারাগারে বন্দী ছিলাম। আপনি রোম পারস্য বিজয় করার পরে আপনি রোমের জেলখানার দরজা উন্মুক্ত করে দিলেন। আপনি বললেন যেই দেশ কোরআন দিয়ে পরিচালিত হয় সেই দেশে জেলখানার দরকার নাই, কোনো অপরাধ হলে সঙ্গে সঙ্গে তার বিচার হয়ে যাবে। অথচ আমাদের দেশে একটা বিচারের জন্য বছরের পর বছর, যুগের পর যুগ একটা বিচারকে কি করতে হয়, একটা মামলাকে এভাবে লেন্দি করে সেটার বিচার করা হয়। অথচ ইসলাম এটাকে সমর্থন করে না। ইসলাম হলো অপরাধ যখন করবে সঙ্গে সঙ্গে ওর বিচার করে দিতে হবে। আপনি যখন রোমের কারাগার উন্মুক্ত করে দিলেন, আমি রোমের জেলখানার থেকে বের হলাম, কিন্তু আমি যাব কোথায়? আমার দাদা খ্রিস্টান, আমার বাবা খ্রিস্টান, আমার পুরো পরিবার খ্রিস্টান, আমি কার কাছে যাব? আমি একটা যুবতী নারী। এই জন্য আমি আপনাকে 6 দিন ধরে খুঁজছি, ভাবছি আপনার কাছে যদি আমি যেতে পারি, আপনার সাক্ষাৎ পেতে পারি, তাহলে আপনার কাছে আমি এই দুঃখী নারীটা একটা আশ্রয় চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মারে, আমি তো তোমাকে আশ্রয় দিতে পারবো না। আমি কি দিতে পারবো না? আমি তোমাকে আশ্রয় দিতে পারবো না। মেয়েটা কাঁদতে কাঁদতে অবাক হয়ে গেলেন আর বললেন, ইয়া আমিরাল মুমিনিন, আপনি কি বলেন? আমি তো আপনার ব্যাপারে শুনেছি আপনি একটা মহৎ মানুষ, আপনি খুব ভালো মানুষ, আপনি অর্ধ পৃথিবীর শাসক, আর আমার মতো একটা দুঃখী নারীকে আপনি আশ্রয় দিতে পারবেন না, এটা একটা কথা হলো? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মা, আমি তোমাকে আশ্রয় দেব না এই কারণেই, কারণ ইসলাম কাউকে আশ্রয় দেয় না, ইসলাম দেয় অধিকার। কি দেয়? অধিকার। সুতরাং আমি তোমাকে আশ্রয় দেব না, আমি তোমাকে কি দিব? অধিকার দিব। এখন কি অধিকার দেবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? সামনে খুবই মজার ঘটনা আছে, শিক্ষণীয় এবং মজার ঘটনা আছে। ইনশাআল্লাহ আগামী জুমায় আপনারা একটু আগে আসবেন, কারণ এখান থেকেই যেহেতু শুরু করব, যারা পরে আসবেন মিস করবেন। কি অধিকার দিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু, কি অধিকার দিবে মেয়েটাকে? সামনে খুবই মজার ঘটনা এবং শিক্ষণীয় ঘটনা আছে, আপনারা একটু আগে আসবেন ইনশাআল্লাহ। আর আজকে আমার দেরি হওয়ার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত, মানে আমি 9টার সময় বের হয়েছি, কিন্তু এই মাইক্রো আসে আসে করে আসতে করলো দেরি, আর যেদিন দেরি হয় সেদিন সবখানে দেরি হয়। আসার পথে আবার বড় বাড়িতে এসে গ্যাস শেষ হয়ে গেল, আমাদেরকে এক জায়গায় নামায় দিয়ে আবার সে দূর থেকে গ্যাস ভরায় নিয়ে আসলো। যাই হোক, আল্লাহ শুকরিয়া, তাও মানে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এখন আপনারা সুন্নত পড়েন, আর যারা পরে আসছেন সুন্নত পড়ে নেন। আর আগামী জুমা ইনশাআল্লাহ এই ঘটনাটা এখান থেকেই শুরু করব, কি অধিকার ইসলাম দিল ওই মেয়েটাকে, ইনশাআল্লাহ। এই জন্য আপনারা আগে আগে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন।